বাংলার গণ্ডি পেরিয়ে এবার বলিউডে পা রাখলেন অভিনেত্রী আয়েন্দ্রী রায়। মুম্বাইতে এক হিন্দি প্রজেক্টে কাজ করতে দেখা যাবে অভিনেত্রীকে। জীবনের প্রথম হিন্দি প্রজেক্ট বলে কথা, তাই বেজায় খুশি হয়ে অভিনেত্রী তার সামাজিক মাধ্যমে পোস্টের মারফত তার এই খুশির খবরটি জানিয়ে দিলেন সকলকে। ইতিমধ্যে শুটিংটাও শুরু করে ফেলেছেন অভিনেত্রী তার এই নতুন হিন্দি প্রজেক্টের জন্য। তবে প্রথম হিন্দি কাজ, তার উপর আবার মুম্বাই, যেটি কিনা স্বপ্নের শহর বলে আমরা জানি, তাই ক্ষণিক নার্ভাস হয়ে পড়েছিলেন অভিনেত্রী। তবে প্রথম দিন শেষে নিজের মধ্যেকার নার্ভাসনেসটা কাটাতে পরিবার পরিজনদের সাথে ভিডিও কলে কথা বলে বেশ স্বস্তি বোধ করেন অভিনেত্রী। ফলস্বরূপ দ্বিতীয় দিনের শুটিং এর কাজে কোনো রকম বাধা আসেনি তার সামনে। তবে ফিল্ম নাকি ওয়েব সিরিজ নাকি ধারাবাহিক, ঠিক কোন কাজে অভিনেত্রীকে দেখা যাবে সে সংক্রান্ত বিষয়ে কোনো রকম তথ্য কিন্তু এখনই অভিনেত্রী জানাননি। তবে খুব শীঘ্রই যে তিনি তার কাজ সম্পর্কিত সকল রকমের তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে সকলের সামনে আনবেন সে কথা কিন্তু নিজের পোস্টে, সামাজিক মাধ্যমে করা পোস্টে জানিয়েছেন অভিনেত্রী। ছোট পর্দার খুব পরিচিত মুখ হলেন আয়েন্দ্রী। এখানে আকাশ নীল, আলতা ফড়িং, খেলনাবাড়ি, মিঠাই, ফুলকি, সোহাগ চাঁদ, নিম ফুলের মধু, গীতা এলএলবি এবং মিঠি ঝোড়ার মতো হিট ধারাবাহিকেও কাজ করেছেন তিনি। তবে আয়েন্দ্রী দর্শকদের কাছে মূলত পরিচিত তার ধারাবাহিকগুলোতে নেতিবাচক চরিত্র পাঠ করবার জন্য। তবে শুধু নেতিবাচক নন, প্রয়োজন পড়লে সব ধরনের চরিত্র পাঠেও তিনি সমান পারদর্শী। আয়েন্দ্রীকে তার প্রথম হিন্দি প্রজেক্টের জন্য শুভকামনা।